পান্না চুনি সবার চেয়ে তুই রে দামি, সবার চেয়ে তুই রে দামি হীরামণি পান্না চুনি, সবার চেয়ে তুই রে দামি। মা বলে ডাক খোকন সোনা, মা বলে ডাক খোকন সোনা, দেব না বিদায়। আয় বুকে আয়, বুকে আয়, আয় বুকে আয়। ওরে ওরে মুকুল, আমি মা হয়ে তোকে যদি বিদায় দিই, তাহলে তাহলে এই জগতের মায়েরা যে আমায় পাষাণী বলবে, পাষাণী জননী বলবে রে সব। গেলে রণে এ জীবনে ফিরবি না রে। মুকুল, আয়, আয়, মুকুল, আমার মুকুল। পাষাণী জননী বলবে রে সব, গেলে রণে এ জীবনে ফিরবি না রে। হৃদয় বীণা ছিন্ন তারে।
মুকুল, হৃদয় বিনা ছিন্ন তারে সুর তো বাজে না। আয় বুকে আয়, বুকে আয়, আয় বুকে আয়। হীরামণি পান্না চুনি সবার চেয়ে তুই রে দামি, মা বলে ডাক খোকন সোনা, মা বলে ডাক খোকন সোনা, দেব না বিদায়।
তুমি এমন করে আমার যাওয়ার পথ পিছলি করে দিও না মাতা, এমন করে পিছলি করে দিও না।
মায়ের কোলে একটিবার একটিবার আয় না। আয় বুকে আয়, বুকে আয়, আয় বুকে আয়। হীরামণি পান্না চুনি সবার চেয়ে তুই রে দামি, মা বলে ডাক খোকন সোনা, মা বলে ডাক খোকন সোনা, দেব না বিদায়। আয় বুকে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় বুকে আয়।
মাগো,
মুকুল।
মাগো, তুমি আমায় আশীর্বাদ করো মাতা, আমি যেন এই রণক্ষেত্রের মাঝে ঝাঁপিয়ে পড়ে বাবু বলে রক্ষা করতে পারি আমার ওই যাদব বংশকে।
পুত্র মোর
আর যদি না পারি তবে হাসতে হাসতে সত্তরই পতাকা তলে মাথা পেতে দেই, মাথা মাথা পেতে দে।
মুকুল, যাস না তুই,
বিদায় মাতা, বিদায়।
তুই তোর মার কথা শোন শুনল না, সে আমার কথা কিছুতেই শুনল না। আমি কি করলাম? মা হয়ে পাষাণের মতো আমার নিজের সন্তানকে আমি ঠেলে দিলাম ওই গারল সাগরে। না না, আমি হতে দেব না। আমি যে ওই কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছি, গান্ধারীর অভিশাপ আমি শুনেছি, আমি আমার পুত্রর কোনো ক্ষতি হতে দেব না। আমি আসছি, আমি আসছি। মুকুল, মুকুল, মুকুল। ওই তো জরার সাথে মোর জ্যেষ্ঠ তাতে বলরামের ভীষণ যুদ্ধ চলছে। এই সুবর্ণ সুযোগ, এই সুযোগে ওই যদুপতি শ্রীকৃষ্ণকে হত্যা করে আমি নেব দ্বারকার সিংহাসন।
সেই সুযোগ তোমায় আমি দেব না পিতা, আমি তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করব।
মুকুল, ওরে মোর নয়নের মণি, তুই তুই কেন এলি বাবা এই ভয়ঙ্কর রণে? ফিরে যা, ফিরে যা পুত্র, তুই তোর মায়ের কোলে ফিরে যাও বাবা।
ফিরে যাওয়ার জন্য তো আসেনি পিতা। যেদিন থেকে শুনেছি তুমি পিতামহকে হত্যা করতে চাও, সেই দিন থেকে ভুলে গেছি তুমি আমার পিতা।
মুকুল,
তাই আমি এসেছি তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পিতামহ।
না না মুকুল, না না, ওরে মোর নয়নের মণি, পিতার ওপর অভিমানী করে তুই তোর পিতার বুকে বিদ্ধ করতে চাস বাবা। তবে তবে আই পুত্র, এই আমি বুক পেতে দিচ্ছি, পুত্র হয়ে তুই তোর পিতাকে হত্যা কর বাবা, ও হত্যা কর।
না না পিতা, এভাবে নয়, অস্ত্র ধরো, যুদ্ধ করো, তুমি করো তোমার কর্তব্য আর আমি করি আমার।
মুকুল, না না মুকুল, না না, ওরে মুকুল,
তবে তার আগে আমি তোমায় একটি প্রণাম করছি পিতা, একটি প্রণাম করি।
ওরে না না মুকুল, ও নিষ্ঠুর ভগবান, পিতা হয়ে পুত্রের সঙ্গে করিতে হচ্ছে রণ। তুই আমায় ক্ষমা করিস পুত্র, তুই আমায় ক্ষমা করিস।
অস্ত্র ধরো, যুদ্ধ করো মোর সঙ্গে।
দাঁড়াও মুকুল, তবে আয়।
মাতা।
ওই তো, ওই তো, ওই তো আমার মুকুল, আমার মুকুল আমায় মা মা বলে ডাকছে। আমি আসছি মুকুল, আমি আসছি মুকুল, মুকুল, ফিরে আয়, ফিরে আয় বাবা, তুই ফিরে আয়।
আসবে না লক্ষণা, তোমার আমার আদরের দুলাল নয়নের মণি আর কোনদিনও ফিরে আসবে না লক্ষণা।
হে কি স্বামী, তুমি কাঁদছ? কার কার ছিন্ন শির, কার ছিন্ন শির রক্তে ভেসে যাচ্ছে? তবে কি
আমাদের পুত্র মুকুল।
কে তোকে নির্মম ভাবে হত্যা করেছে রে মুকুল? বল, বল পুত্র, একটিবার তুই আমাকে বল, কে তোকে নির্মম ভাবে হত্যা করেছে?
তুমি আমায় ক্ষমা করো লক্ষণা, আমি যে নিজের হস্তে পুত্র মুকুলের শিরচ্ছেদ
চুপ করো, চুপ করো পাষাণ। তুমি দেখতে পাচ্ছ না আমার মুকুল, আমার মুকুল কত শান্তিতে ঘুমোচ্ছে। ওকে ওকে একটু ঘুমোতে দাও। চিৎকার করে ওর কি ঘুমটা তুমি ভাঙিয়ে দেবে? না না না, ওকে ওকে একটু শান্তিতে ঘুমোতে দাও। তুই তুই ঘুমো বাবা, আমি আমি তোর মাথায় হাত বুলিয়ে দিই, তুই ঘুমো, তুই ঘুমো মুকুল, তুই ঘুমো। মুকুল গেলি রে চলে, মুকুল রে। ওরে মুকুল রে, অভিমানে মাকে ভুলে গেলি রে চলে মুকুল, গেলি রে চলে। মুকুল রে।
ওরে মুকুল রে, অভিমানে মাকে ভুলে গেলি রে চলে। মুকুল, কথা কথা বল মুকুল, দেখ দেখ, তুই একটিবার চেয়ে দেখ, আমি তোর মা, আমি তোর মা, আমায় কথা বলবি না একবার? কথা বল মুকুল, কথা বল। নীরব ঠোঁটে মামা বলে আয় রে মায়ের কোলে, বল রে সোনা মধু বলি, ভাসি নয়ন জলে। মুকুল, আমার মুকুল, আমার মুকুল, আমার মুকুল। নীরব ঠোঁটে মামা বলে আয়রে মায়ের কোলে, বল রে সোনা মধুর বলি, ভাসি নয়ন জলে।
যেতে তোরে দেব না রে, আয় রে ফিরে আয়। মুকুল বলে ডাক একটিবার, আর কিছু না যায়। মুকুল মা বলে ডাক একটিবারে, আর কিছু না চাই। মুকুল গেলি রে চলে, মুকুল রে। ও রে মুকুল রে, মুকুল, মুকুল, কথা বল মুকুল।
শান্ত হও মাতা লক্ষণা, কিসের তরে কার জন্য করেছ ক্রন্দন? ওকে ছিন্ন মস্তক হস্তে ছিন্ন মস্তার মতো কার মস্তক নিয়ে এসেছো?
দেখুন পিতা,
সম্ম
এই রক্ত চিনতে পারেনি।
সম্ম
তবে
লক্ষণা,
তবে এ নিন পিতা, আপনার আপনার আদরের নাতি
লক্ষণা, মুকুল।
মুকুলের রক্ত।
কাঁদছেন পিতা।
লক্ষণা,
আপনি তো মায়া চক্রে ভুলিয়ে মুকুলকে রণসাজে সাজিয়েছিলেন।
লক্ষণা, বলো না লক্ষণা, তুমি বলো না।
আপনি তো তার হাতে তুলে দিয়েছিলেন শানিত কৃপা।
তুমি চুপ করো লক্ষণা, তুমি চুপ করো।
নীরব কেন পিতা?
শম্ভু,
আপনি না দ্বারকার রাজা,
না না শম্ভু,
আপনি না ভক্ত বাঞ্ছাকারী ও ভক্তের ভগবান।
শম্ভু,
তবে তবে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমার পুত্র মুকুলের প্রাণ।
শম্ভু, ফিরিয়ে দেওয়ার সামর্থ্য যে আমার নেই শম্ভু, সবই যে বিধির বিধান।
জানি জানি পিতা,
লক্ষণা,
আপনি পারিবেন না।
লক্ষণা,
তাই তাই আপনি যেমন করে, আপনি যেমন করে আমার পুত্র মুকুলকে আমার কাছ থেকে কেড়ে নিলেন,
লক্ষণা, চুপ করো লক্ষণা, না না,
ঠিক তেমন করে আপনার কাছ থেকে আপনার পুত্রকে আমি কেড়ে নিলাম।
শান্ত হও লক্ষণা।
ও গো স্বামী, চলো আমরা দুজন ওই জাহ্নবীর জলে প্রাণ বিসর্জন দিই।
না না, তোমরা যেও না গো, তোমরা আমাকে একা ফেলে চলে যেও না।
তবে তাই চলো লক্ষ্মণ,
সাম্য,
এই পাপী দ্বারকা ছেড়ে
না না
আমরা ওই জাহ্নবীর জলে প্রাণ বিসর্জন।
না না, তোমরা যেও না গো, তোমরা আমাকে একা ফেলে চলে যেও না লক্ষণা।
এই নীল পিতা
সাম্য,
আপনার নাতে
না না
চিহ্ন সে।
সাম্য, তোমরা শান্ত হও। লক্ষণা, যেও না,
বিদায়,
যেও না,
বিদায় পিতা,
যেও না লক্ষণা।
বিদায়।
সাম্য, যেও না, তোমরা যেও না গো। না না, সাম্য, লক্ষণা, সাম্য, লক্ষণা।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, ওরে ওরে মোর বংশের দীপশিখা, তুই তুই আমাকে ক্ষমা করিস দাদু ভাই, তুই আমাকে ক্ষমা করিস। কর্তব্য যে বড় কঠিন রে দাদু ভাই, তাই তো সেই কর্তব্যের তরে স্নেহ, মায়া, মমতা, আত্মীয় পরিজন হাসি মুখে করিতে হয় বিসর্জন। লক্ষণা, লক্ষণা, দেখে যাও, দেখে যাও লক্ষণা, পুত্র শোকে কাতর হয়ে যত অশ্রু তুমি ফেলেছ লক্ষণা, তার চেয়ে অনেক বেশি এই কৃষ্ণর চোখে বয়ে যাচ্ছে বৈতরণীর অশ্রু। কস্য মাতা, কস্য পিতা, কস্য ভগিনী সহোদর, কেউ কারো মাতা নয় গো, কেউ কারো পিতা নয়, কেউ কারো ভাই বন্ধু আত্মীয় পরিজন নয়, আমিও কারো নই, কেউ যে আমার নয়। না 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 না, কান্না নয়, আমি যে ভগবান। তাই তাই বিসর্জনের বাদ্য যখন বেজে উঠেছে, তখন আহ্বানের মন্ত্র নিষ্ফল। তাই হে মহাকাল, শান্তির শঙ্খ নয়, বাজাও তোমার ধ্বংসের বিষাণ। আরো যুদ্ধ চাই, আরো রক্ত চাই, আরো ধ্বংস চাই। আমি শুধু মহাকাল, যাদব ধ্বংসের মহাকাল।